করে উৎপন্ন হলো, কিভাবে জগতে উৎপন্ন হলো এই একাদশী, ভগবানের কোথায় থেকে এই একাদশীটা এলেন, সেই কথা আজকের আমরা শুনবো। আপনাদের সকল চরণে দণ্ডবত। আপনারা শ্রবণ করুন, ভগবানকে দর্শন করুন। শ্রবণং মঙ্গলন, শুধু ভগবানের কথা চিন্তা করে শ্রবণ করলে আমাদের মঙ্গলটা বেশি হয়। কে পাঠ করছে বা কেমনভাবে কে বলছে, বক্তাকে না দর্শন করে ভগবানকে দর্শন করলে বা আমরা যেটা শ্রবণ করছি সেইটা যদি আমরা চিন্তন করি, তাহলে ভগবানের সেই ছবিটা যদি হৃদয়ে আসে, তাহলে আমাদের শ্রেষ্ঠ শ্রবণ হয়, সেই শ্রবণটা মঙ্গল হয়। কে পাঠ করছে না দেখলেও শুধু ভগবানকে দেখলেও আমাদের কল্যাণ হবে। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে দেব, গৌণচন্দ্র অগ্রহায়ণের পূর্ণপ্রদা কৃষ্ণ একাদশী কেন উৎপন্ন নামে কথিত এবং কি জন্যই বা তিনি পবিত্র দেবগণে প্রিয়া, ইহা জানিতে কৌতূহল জন্মিয়াছে। আপনি কৃপাপূর্বক বর্ণন করুন। শ্রী ভগবান কহিলেন, হে পার্থ, পূর্বকালে সত্যযুগে মূর নামক এক দানব ছিল। অদ্ভুত আকৃতি বিশিষ্ট সেই দানব গোপন স্বভাব সম্পন্ন, দেবগণের ভীতিপ্রদ ছিল। সে যুদ্ধে দেবতাবৃদ্ধ এবং স্বর্গরাজ্য ইন্দ্রকে পর্যন্ত পরাজিত করিয়া স্বর্গ হইতে বিতাড়িত করিয়াছিল। সুতরাং তাহারা মর্তলোকে বিচরণ করিতেছিল। দেবগণ তখন মহেশ্বরের নিকট গমনপূর্বক নিজেদের সমস্ত দুঃখ সবিস্তারে নিবেদন করিলেন। শুনিয়া মহাদেব বলিলেন, হে ইন্দ্র, যেখানে শরণ্য জগন্নাথ গরুড়ধ্বজ নারায়ণ বিরাজ করিতেছেন, সেখানে তোমরা গমন করো। তিনি আশ্রিত গুণের ত্রাণকারী, নিশ্চয়ই তোমাদের রক্ষার উপায় করিবেন। মহাদেব বাক্য শুনিয়া ইন্দ্র দেবতাগণ শহর ক্ষীর সমুদ্রে তীরে গিয়ে গমন করিলেন। জলমধ্যে সুপ্ত গদাধরকে দর্শন করত তিনি কৃতাঞ্জলি পুটে তা স্তব করিতে লাগিলেন। গদাধর স্বয়ং নারায়ণকে দেখে স্তব করতে লাগলেন এবং নিজেদের দৈন্য আর দুঃখের কথা নিবেদন করিলেন। ইন্দ্রবাক্য শ্রবণ করিয়া নারায়ণ কহিলেন, হে ইন্দ্র, সেই মূর দানব কিরূপ, তাহার বলবীর্য শক্তি বা কি প্রকার, সে সমস্ত আমায় বলো। ইন্দ্র কহিলেন, হে দেবেশ, পুরাকালে ব্রহ্মবংশে তালজঙ্ঘা নামে এক অতি পরাক্রান্ত অসুর ছিল। তার পুত্র সেই মূর অতীব শক্তিশালী, ভীষণ উৎকট এবং দেবতাগণেরও ভীতি উৎপাদনকারী ছিল। সে চন্দ্রাবতী নামে এক পুরীতে বাস করে। স্বর্গ হইতে আমাদিগকে বিতাড়িত করিয়া তাহারা স্বজাতির মধ্যে কাহাকে রাজা বা কাহাকে দিকপাল রূপে অধিষ্ঠিত করত দেবলোক সম্পূর্ণরূপে অধিকার করিয়াছে। তাহার প্রবল প্রতাপে আজ আমরা মর্তে বিচরণ করছি। ইন্দ্রের বাক্য শ্রবণ করিয়া দৈত্যারি নারায়ণ কোপাবিষ্ট হইলেন এবং দেবতাগণ সহ তিনি চন্দ্রাবতী পুরীতে গমন করিলেন। সেই দৈত্যরাজ নারায়ণকে দর্শন করিয়া পুনঃ পুনঃ গর্জন করিতে লাগিলেন। দেবতা এবং অসুরের মধ্যে তুমুল যুদ্ধ হইল। যুদ্ধে দেবতাগণ পরাজিত হইয়া দশ দিকে পলায়ন করিল।
তখন যুদ্ধক্ষেত্রে শ্রী নারায়ণকে একাকী দেখিয়া সেই দানব তাহাকে দাঁড়াও দাঁড়াও বলিতে লাগিল। শ্রী ভগবানের ক্রোধে আরক্ত লোচনে বলিলেন, রে দুরাচার দানব, আমার বাহুবল দেখো। এই বলে অসুর পক্ষের সমস্ত যোদ্ধাগণকে দিব্য বাণ দ্বারা নিহত করিতে লাগিলেন। তখন তাহারা প্রাণ ভয়ে নানা দিকে পলায়ন করিতে লাগিল। সেই সময় নারায়ণ দৈত্য সৈন্যসহ সুদর্শন চক্র নিক্ষেপ করিলেন, তাহাতে সমস্ত সৈন্য ধ্বংসপ্রাপ্ত হইল, কেবল মূর যুদ্ধ করিতেছিল। সে অস্ত্রযুদ্ধে নারায়ণকেও পরাজিত করিল। তখন নারায়ণ দৈত্যের সহিত বাগযুদ্ধে প্রবৃত্ত হইলেন। এইরূপ দেব পরিমাণে সহস্র বৎসর যুদ্ধ করিয়া তাহাকে পরাজিত করিতে পারিলেন না। তখন শ্রীহরি তাকে চিন্তান্বিত হইয়া বদরিকাশ্রমে গমন করিলেন। তথা এক দ্বার বিশিষ্ট দ্বাদশ যোজন বিস্তৃত সিংহাবতী নামে একটা গুহা আছে। ভগবান বিষ্ণু সেই গুহা মধ্যে শয়ন করিলেন। সেই দৈত্য তাহার পশ্চাতে ধাবমান হইয়া গুহার অভ্যন্তরে প্রবেশ করিল এবং বিষ্ণুকে নিদ্রিত বুঝিতে পারিল। সে ইহাতে অতিশয় আনন্দিত হইল এবং ভাবিতে লাগিল, আমার সহিত যুদ্ধে পরাস্ত হইয়া এখানে গোপনে শয়ন করিয়াছে, আমি তাহাকে অবশ্যই বধ করিব। দানবের এইরূপ চিন্তার সঙ্গে সঙ্গে শ্রীবিষ্ণুর শরীর হইতে একটা কন্যা উৎপন্ন হইলেন। এই কন্যাই হল উৎপন্না একাদশী। তিনি রূপবতী, সৌভাগ্যশালিনী, দিব্য অস্ত্র শস্ত্র ধারিণী এবং বিষ্ণু তেজাংশ সম্ভূতা বলিয়া মহাপরাক্রমশালী ছিলেন। দৈত্যরা সেই দেবীর সহিত তুমুল যুদ্ধে প্রবৃত্ত হইলেন। কিয়ৎকাল যুদ্ধের পর দেবী দিব্য তেজে অসুর ভস্মসাৎ হইয়া গেল। তদনন্তর বিষ্ণু জাগৃত হইয়া সেই ভস্মীভূত দানবকে দর্শন করত বিস্ময়াবিষ্ট হইলেন। বিষ্ণু বলিলেন, হে মহাপরাক্রান্ত উগ্রমূর্তি, এই মূর দানবকে কে বধ করিল? সেই কন্যা কহিলেন, আমি একাদশী। আপনি যখন নিদ্রিত ছিলেন তখন এই মূর আপনাকে হত্যা করিতে আপনার পশ্চাতে এখানে আসিয়াছে, তাহা দেখিয়া আমি তাকে বধ করিয়াছি। আপনার অনুগ্রহে আমি এই কার্য করতে সমর্থ হইয়াছি। শুনিয়া ভগবান কহিলেন, আমি এই ত্রিলোক দেবতা এবং ঋষিগণকে অনন্ত বর প্রদান করিয়াছি। হে ভদ্রে, তুমি তোমার মনোমতো বর প্রার্থনা করো, তাহা দুর্লভ হইলেও আমি তোমাকে প্রদান করিব, ইহাতে সংশয় নাই। একাদশী বললেন, হে দেবেশ, ত্রিভুবন মধ্যে সমস্ত তীর্থস্থানে আমার এইরূপ বৈশিষ্ট্য বিশিষ্ট স্থাপন করো, যাহাতে আমি সর্ববিঘ্ন নাশিনী এবং সর্বপ্রদায়িনী রূপে পূজ্যা হইতে পারি। হে জনার্দন, আপনার প্রতি ভক্তিবশত যারা শ্রদ্ধা সহকারে আমার ব্রত উপবাস করিবে তাহাদের সর্বসিদ্ধি লাভ হইবে। যে ব্যক্তি নিরম্ব উপবাস করিবে কিংবা নক্ত কিংবা একভুক্ত রূপ ব্রত পালন করিবে, তাহাদের ধর্ম অর্থ মোক্ষ লাভ হইবে। এই বর প্রদান করুন। বিষ্ণু বললেন, হে কল্যাণী, তাহাই হোক, তোমার ব্রত পালনকারীর সমস্ত লাভ হইবে, তুমি তার সকল মনোবাসনা পূর্ণ করিবে, ইহাতে সংশয় নাই। তুমি আমার শক্তি বিশেষ তোমার ব্রত আচরণকারী সকলেই আমার পূজা করিবে এবং ইহার ফলে তাহারা মোক্ষ প্রাপ্ত হইবে। তুমি হরিপ্রিয়া নামে বিখ্যাত হইবে। তুমি ব্রত পালনকারী সত্য বিনাশ, পরমা গতিদান, সর্বসিদ্ধিশ্বর প্রদান করিতে সমর্থ হইবে। বিষ্ণু এইরূপে উৎপন্ন একাদশীকে বরদান করিয়া অন্তর্হিত হলেন। এইভাবে অঘ্রাণ মাসের ভগবানের দেহ থেকে একাদশীর উৎপন্ন হয়েছিল। এই একাদশীটা 24টা একাদশী হয়, সেখানে 26টা একাদশী কোনো কোনো বছর পড়ে থাকে। মাসে দুটো করে একাদশী হয়। সমস্ত একাদশীতেই নিরাহার কিংবা উপবাস করতে বলা হয়েছে।